সোমবার চকভুরা প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষার ফল প্রকাশের মাধ্যমে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। বিদ্যালয় কর্তৃপক্ষ কৃতী ছাত্রছাত্রীদের পুরস্কৃত করার পাশাপাশি চতুর্থ শ্রেণীর বিদায়ী ছাত্রছাত্রীদের পুষ্পস্তবক ও উপহার দিয়ে সংবর্ধনা জানিয়েছে। এই অনুষ্ঠানে রায়না চার চক্রের এডুকেশন সুপারভাইজার শরৎ কোলে, প্রাক্তন প্রধান শিক্ষক বিকাশ নন্দী, গ্রামের বিশিষ্ট শিক্ষানুরাগী বিদ্যুৎ গাঙ্গুলি, ভিইসি এর সদস্য সুবীর মণ্ডল এবং সকল অভিভাবক উপস্থিত ছিলেন। এদিন ছাত্রছাত্রী ও অভিভাবকদের নিয়ে একটি পিকনিকের আয়োজন করা হয়েছিল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বকুল সরেন জানিয়েছেন, ছাত্রছাত্রী ও অভিভাবকরা এই উৎসবে অত্যন্ত খুশি। তিনি মনে করেন, এই ধরনের কর্মকাণ্ড অভিভাবকদের সরকারি বিদ্যালয়ের প্রতি আস্থা বাড়াবে। চকভুরা প্রাথমিক বিদ্যালয়ে এই বার্ষিক উৎসব ছাত্রছাত্রীদের উৎসাহিত করার পাশাপাশি অভিভাবকদের সাথে বিদ্যালয়ের সম্পর্ক আরও ঘনিষ্ঠ করছে।
আজ চকবোড়া প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষার ফল প্রকাশিত হলো। কৃতি ছাত্রছাত্রীদের হাতে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো এবং বাকি সমস্ত ছাত্রছাত্রীদের সান্ত্বনা পুরস্কার দেওয়া হলো। চতুর্থ শ্রেণীর বিদায়ী ছাত্রছাত্রীদের বিদায়ী সম্বর্ধনা দেওয়া হলো। তাদের হাতে একটি করে পুষ্পস্তবক এবং একটি করে গিফট প্রদান করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়না চার চক্রের এডুকেশন সুপারভাইজার মাননীয় শরৎ কোলে মহাশয়, প্রাক্তন প্রধান শিক্ষক চকভোরা প্রাথমিক বিদ্যালয় মাননীয় বিকাশচন্দ্র নন্দী মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের চকভোরা ভিএসসির সদস্য মাননীয় সুবীর মণ্ডল মহাশয় এবং উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী মাননীয় বিদ্যুৎ গাঙ্গুলি মহাশয়। সকলের উপস্থিতিতে আজকের এই বার্ষিক পরীক্ষার ফল প্রকাশিত হলো। তার সঙ্গে সঙ্গে আমরা সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের নিয়ে একটি পিকনিকেরও আয়োজন করেছিলাম। এই পিকনিকে সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। বিগত কয়েক মাস আগে এই বিদ্যালয়ে একটি ম্যাজিক শোয়ের আয়োজন করা হয়েছিল। আমি মনে করি, পড়াশোনার পাশাপাশি এই ধরনের কর্মসূচি সকল অভিভাবক এবং অভিভাবিকাদের সরকারি বিদ্যালয়ের প্রতি আস্থা বাড়বে।
রায়না থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট, Ananda Barta.